নাস্তিক আসাদ নূর, নিঝুম মজুমদার এবং অন্যান্য নাস্তিকরা যখন ইসলামের বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, তখন কিন্তু আমাদের তাহেরী সাহেবকে পাওয়া যায় না। সুন্নি নাম দিয়া মানুষকে পথভ্রষ্ট করা হচ্ছে এবং এই তাহেরীর ইমান আছে কিনা সন্দেহ আছে। ইমান আছে কিনা আমি আপনাদেরকে বুঝাই। একটা তাহেরীর গান আছে, আমি বলবো, শুনবেন? আল্লাহর ধন তাহিরির নাকি আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। শুনছেন আপনারা? রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। এই কথা বলার সঙ্গে সঙ্গে তাহেরীর ইমানটাও গেছে। যদি কোনো ব্যক্তি বলে আল্লাহর ধন রাসূলকে দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা কুরআনের মধ্যে সূরাতুল আনআমের 51 নম্বর আয়াতে এবং সূরাতু হুদের 31 নম্বর আয়াতে, এই দুই আয়াতে আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, কুল্লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ইল্লাল্লাহ। আপনি বলে দেন ধনভাণ্ডারের মালিক আমি না, ধনভাণ্ডারের মালিক একমাত্র কে? আবার কি আল্লাহ বলে গায়েব হয়ে গেছে। আল্লাহ গায়েব হওয়া মানুষ, কথা কেন আল্লাহ গায়েব হয়ে যায়? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পূর্বে পরে, জাহিরি ভাবে বাতিনি ভাবে সব জায়গায় কে আছেন? আল্লাহ যদি গায়েব হয়ে যায়, এই কথা যে বলে বিশ্বাস করবে এদের ঈমান থাকবে? এদের ঈমান থাকবে না। এরপরে আবার কি, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর। চিন্তা করেন, বাবার দরবারে বিলে কেউ খালি হাতে ফিরে না। নাউজুবিল্লাহি মিন যালিক। বাবা কি দেওয়ার মালিক? বাবা কি দেওয়ার মালিক? দেওয়ার মালিক কে? আপনি বললেন বাবা দেওয়ার মালিক, এবং আমরা দেখছি, আরো আগেও দেখেছি, প্রকাশ্যে তারা বাবার কাছে গিয়ে চাচ্ছে, এবং এগুলোর সম্পূর্ণ শিরকি আকীদা। শুধু এখানে ক্ষান্ত না, এরা মানুষকে এই সুন্নিয়তের নাম দিয়া মানুষকে যেরকম ভাবে শিরকি আকীদার দিকে ডাকছে, তেমনই ভাবে তারা মানুষকে মাজার পূজারি বানিয়ে ছাড়ছে। শুধু মাজার পূজারি না, এমনকি এরা প্রত্যেকটা মানুষের ইমানকে বিধ্বংস করার জন্য কাজে লেগেছে, এবং এরা ইহুদি খ্রিস্টানদের দালালি করছে। ইহুদি খ্রিস্টানদের দালালি করে কোটি কোটি টাকা হাতিয়ে তারা মানুষের ইমানকে বিধ্বংস করছে।
কারণ যারা মাজারে যাবে এবং মাজারে গিয়ে চাইবে আর এই কথাগুলো বিশ্বাস করবে, তার ঈমান থাকবে না, সে অটোমেটিক বেঈমান হয়ে যাবে। অথচ দেখেন প্রকাশ্যে, বিশেষ করে এই সুন্নিদের মধ্যে বলা দরকার, না বললে চলবে না, কারণ আমাদের ইমানের ব্যাপার আছে, আপনাদের ইমানের ব্যাপার আছে। আপনি এতদিন শুনছেন, কিছু মনে করেন নাই, এরকম অনেকে আছেন না, এতদিন শুনছেন ভালোই তো লাগে, বসেন বসেন বসে যান, শুনি ভালোই লাগে, এরপরে ঢেলে দেন কফি খাই, এগুলো তো ভালোই লাগে, আবার এই গান ভালোই লাগে। ভালো লাগা আর ইমান বিধ্বংসের কাজ তো ভিন্ন। ভালো লাগলে চলবে না, এটা যে ইমানকে নষ্ট করে দেয়, আপনার বুঝতে হবে, আপনি তো চাইতেছেন। তাহলে এই কারণে এগুলো বলা। মনে রাখবেন, ইহুদি খ্রিস্টানরা কোনো সময় বসে নেই, তারা সব সময় আমাদের বিরুদ্ধে লেগেই আছে। আমি আগেও বলেছিলাম যে এই হুজুররা হুজুররার মধ্যে এত দ্বন্দ্ব কেন, এরা আমরা এত লেগে থাকি কেন, লাগার কারণ আছে। আগেও একদিন বলেছিলাম যে যদি আমাদেরকে কাফের বেঈমানরা আইসা বলে, এই মুসলমানরা ঈমান ছাড়ো, আমরা ঈমান ছাড়বো? ঈমান ছাড়বো? বরং আমরা বলবো, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে কোনোদিন আমাদের ঈমানকে আমরা ছাড়বো? কোনোদিন আমরা আমাদের ঈমানকে ছাড়বো না। আর যদি এরপরেও আমাদেরকে ঈমান ছাড়ার হুমকি দেয়, তাহলে আফগানিস্তানের মতো 22 বছর পিটামো, পিটায় বিদায় করবো। তো এরা চিন্তা করছে, না, মুসলমানদের সঙ্গে এভাবে পারা যাবে না, কি করা যায়, কিছু মুসলিম নামে কিছু মুনাফিক ঢুকাও, মুসলিম নামে কিছু মুনাফিক ঢুকাও, দাড়ি টুপির নামে কিছু সুন্নি ঢুকাও, কিছু ভণ্ড ঢুকাও। এরা মানুষকে মাজার পূজারি বানাবে, শিরকি আকীদার দিকে ডাকবে, মানুষের ঈমানকে নষ্ট করবে। তাহলে মুসলমানরা আর ভবিষ্যতে কোনোদিন জিহাদের জন্য প্রস্তুত হবে না। এটাই হলো এদের চাল, আর এদের দালালি করছে এই বাংলাদেশের সুন্নি যেগুলো আছে এগুলো, এবং এগুলো প্রকাশ্যে চলছে। আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই, যারা মানুষকে শিরকি আকীদার দিকে ডাকে, যারা মানুষকে মাজার পূজারি বানিয়ে দিচ্ছে প্রকাশ্যে দিবালোকে, যারা বয়ান করে মানুষের ঈমান নষ্ট করছে, এদেরকে বাংলাদেশের আইন করা, বাংলাদেশে একটা আইন করা হোক, ওই আইনের মধ্যে থাকবে যে মানুষকে বয়ান করা যাবে, কিন্তু মানুষকে এই শিরকি আকীদার দিকে এবং মাজার পূজারের দিকে ডাকা যাবে না। এই নিয়ম চালু করে দেন, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত সুন্নিরা সোজা হয়ে যাবে। তাহলে এই সমস্ত ভেজালগুলা থেকে আপনারা দূরে থাকবেন, বুঝতে পারছেন? আর এগুলো বুঝার চেষ্টা করবেন, সবসময় বুঝার চেষ্টা করবেন। এবং এই সুন্নিয়তের যে মতবাদগুলো, এগুলো অধিকাংশই শিরকি আকীদা। পায়ে সালাম করা, মাজার পূজা করা, বাবার কাছে গিয়ে চাওয়া, এরপর এই সমস্ত গান গাওয়া, এগুলা সম্পূর্ণরূপে শিরকি আকীদা। এগুলা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।